সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে দুইটি প্রোডাক্ট নিয়ে আসলাম। একটা হচ্ছে ছয় ইঞ্চির লক লাভ কনডম, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, হান্ড্রেড পার্সেন্ট সিলিকনের, অরিজিনাল প্রিমিয়াম বক্স। দেখুন, এটার মধ্যে একটা কিউআর দেওয়া আছে, আপনারা চাইলে প্রোডাক্টগুলো চেক করে নিতে পারবেন। এগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি হয়। তো চলুন আমরা প্রোডাক্টটি দেখি। অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির, দেখুন খুবই প্রিমিয়াম কোয়ালিটির, হান্ড্রেড পার্সেন্ট সিলিকন এবং লিকুইড সিলিকন দিয়ে তৈরি, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। দেখুন খুবই সফট, একেবারে সফট, খুবই সফট। দেখুন খুবই সফট, হান্ড্রেড পার্সেন্ট সিলিকনের। এটা কারা ব্যবহার করবেন? যাদের হচ্ছে সহবাসে একেবারে সময় কম পান, ডায়াবেটিক জনিত কারণে হোক কিংবা বিভিন্ন কারণে আপনাদের লিঙ্গটা নিস্তেজ হয়ে গেছে, বয়সজনিত কারণেও হতে পারে, যাদের এই সমস্যাটা আছে তারা এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। এই প্রোডাক্টটি ব্যবহারের ফলে আপনারা তিরিশ থেকে চল্লিশ মিনিট অনায়াসে সহবাস করতে পারবেন এবং হচ্ছে আপনার স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারবেন। দেখুন এটা যত ছোটই হোক আপনি পরতে পারবেন, বড় হলেও পরতে পারবেন, কোনো সমস্যা নাই। দেখুন এটা ফ্লেক্সিবল। আপনারা এটা ব্যবহারের পরে কাজের কাজের শেষে আর কি সাবান বা শ্যাম্পুতে সুন্দর করে ধুয়ে নেবেন, তাহলে এই প্রোডাক্টটা দুই থেকে আড়াই বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। দেখুন আমাদের কাছে আরেকটি প্রোডাক্ট আছে, এটা হচ্ছে টপ নচ। এটা সাত ইঞ্চির একটি প্রোডাক্ট। যারা লিঙ্গটাকে একটু বড় করতে চান এবং মোটা করতে চান তারা এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। দেখুন এটা ছয় ইঞ্চির একটি প্রোডাক্ট, এটা সাত ইঞ্চির একটি প্রোডাক্ট। দেখুন খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এটাও সিলিকনের, দুইটা হচ্ছে দুই কোয়ালিটির সিলিকন, একটা হচ্ছে লিকুইড সিলিকন আর একটা হচ্ছে একটু সফট। দেখুন এটা একটু বেশি সফট, প্রিমিয়াম কোয়ালিটির, এটা একটু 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 হার্ড, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, হান্ড্রেড পার্সেন্ট সিলিকন। দেখুন আমি আপনাদেরকে টেনে দেখাই। যারা সহবাসে একেবারে সময় কম পান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই প্রোডাক্টটি ব্যবহারের ফলে আপনাদের কোনো প্রকার মেডিসিন খেতে হবে না বা কোনো কোনো প্রকারের ইঞ্জেকশন নিতে হবে না। দেরি না করে এখনই অর্ডার অর্ডার করে ফেলুন, দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন, স্টক খুবই সীমিত।